কোথায় যেন আহাত শোনা যায়।
শুনেছি এই এলাকাটা একদমই ভালো না, বিশেষ করে এই জায়গাটা। অনেক মানুষ বলে এই টাওয়ারের থেকে একটি ছেলে বলে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করেছে। এটা কি সত্যি কি না ওখান থেকে কেউ জানে না। তার আত্মা বলে এখান দিয়ে ঘুরে বেড়ায়। অনেক মানুষের কাছে এটা শুনেছি, কিন্তু ওখান থেকে বাস্তবে দেখি নাই। তার জন্য একটু ভয় ভয়ও লাগতাছে। এর মধ্যেই হঠাৎ করে বাতাস শুরু হলো, হঠাৎ করে গুড়ানি পড়তাছে। কোনো মেঘ নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে এরকম হলো কেন? ওখানে আমি কি করবো? এই ঝড় বৃষ্টির রাতে যদি আমি ঝড় বৃষ্টিতে ভিজি তাহলে তো আমার ঠান্ডা লেগে যাবে। কি আর করার, টাওয়ারের নিচে যাই একটু আশ্রয় নেই, দেখি ওখানে আশ্রয় নেওয়ার কোনো জায়গা আছে কিনা। যদি এই বৃষ্টিতে ভিজি তাহলে তো আমার ঠান্ডা লেগে যাবে। তারপর টাওয়ারের এখানে এসে খাড়াই, ভিতরে ভালোই খাড়ানোর একটা জায়গা ছিল, সেখানে মিনিট পাঁচেক খাড়াই, কিন্তু তারপরও বৃষ্টি কমতেছে না। অনেকক্ষণ হয়ে গিয়েছে, আজকে হয়তো আর বৃষ্টি কমবে না। তাহলে আমি বাসায় যাব কে ফিরে? খুব ভয় লাগতাছে, চারো সাইডটা অন্ধকার হয়ে যেতেছে। কোন সময় যে এই বৃষ্টি কমবে আর কোন সময় যে বাসায় যাব। বৃষ্টি পড়েই যাইতেছে, হয়তো আজকে রাতে আর কোনো বৃষ্টি থামবে না। এই বৃষ্টিতে ভিজে হয়তো বাসায় যাওয়া লাগবে। অদ্ভুত অদ্ভুত শব্দ আইতাছে হঠাৎ কইরা। হঠাৎ কইরা মনে হইতেছে আমার পিছে কেমন যেন একটা গরম ভাব লাগতাছে। পিছে নয় তাকাইয়া দেখি একটা নরকঙ্কল। এয়া দেখে আমার তো পুরা শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। ওখন আমি কি করবো? আমার তো ওখন মাইরা ফেলাইবে। মানুষে যা বলছিল তা হয়তো সত্যিই। হাতের নখগুলি অনেক বড় বড়। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আমাকে এখান থেকে যেতে দেন। তারপর আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনার সাথে কি হয়েছিল?
এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তারপরে আমি ফেল করেছিলাম। মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, তার জন্য একদিন রাতে আমি এই টাওয়ারের নিচে আসলাম। তারপরে আমার মাথার উপর একটা বাস পড়ে, তারপরে আমি এখানে মারা যাই। তখন থেকেই আমার এই আত্মা ঘুরে বেড়ায়। এখান থেকে তুমিও পালাইতে পারবা না, তুমিও আমার মতো মরে যাবে। এখান যে একবার আসে সে কখনো বেঁচে ফিরে যেতে পারবে না। <laughs> আজকে তোকেও মরতে হবে আমার মতো।
দেখতাছি ছেলেটা আমার দিকে এগিয়ে যেতেছে। আমি পালানোর জন্য পথ খুঁজতে থাকলাম। সাইডে দেখলাম একটা জোয়ার, ওখান দিয়ে আমি দৌড় দিলাম। তারপর এই ঝড় বৃষ্টির রাতে আমি শুধু দৌড়াতে থাকি। তার পিছনে তাকাই দেখি সেই নরকঙ্কালটা আমার পিছ পিছ আসতেছে। আমি এখন কি করবো? ওর হাতের থেকে যে পেলে হোক আমার বাঁচতে হবে। তার জন্য আমি চোখ মুখ বুজা দৌড়াতে থাকি। যেদিকে চোখ যেতেছে সেদিকে দৌড়াইতেছি। তারপর ও আমার পিছ ছাড়তেছে না। অনেকক্ষণ দৌড়ানোর পরও দেখতেছি ও আমার পিছ ছাড়তেছে না। তার কতটুকু পরে দেখি ও আমার পিছনে আর নাই, হঠাৎ করে কোথায় জানি উধাও হয়ে গিয়েছে। তারপর আমি দৌড়াতেই থাকি।